এ্যাডভান্স নিয়ে কাজ না করলে যে এত বড় বিপদে পড়তে হয়, এইরকম বিপদে না পড়লে মনে বুঝতেই পারতাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি আর বলবো, আসলে বলার মতো আমার কোনো ভাষাই নেই। তবুও যা ঘটেছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে এক আপু আমার কাছে কেকের অর্ডার করে, তো তার কিছু কেক লাগবে। তো আমি কেক বেক করি, বেক করার পরে যখন আমি পুরোপুরি রেডি করি, রেডি করার পর আপুকে যখন আমি সকালে নক দিই যে আপু আপনার কেক রেডি, তো আমি কখন পাঠাবো? তো আপু তখন আমার মেসেজ সিন করার পরে আমি তাকে পিকচার সেন্ড করি। পিকচার সেন্ড করার পর উনি দেখার পরে মানে আমাকে ব্লক করে দিল। তো তারপরে কি হলো, এই যে আমার ডেলিভারি ম্যান গিয়েছিল, সে আমাকে অনবরত কল দিচ্ছে যে উনি তো ফোন তুলছে না। বাট প্রথমবার ফোন তোলার পর উনি নাকি বলল যে ওনার কোনো কেক অর্ডার ছিল না। তো কি বড় বিপদে যে পড়ছে, আসলে মানুষদের এখন বিশ্বাস করা নাই। আমি কিন্তু অনেক দূরের, মানে আমার লোকেশন থেকে অনেক দূরের দূরের জায়গায় আমি ডেলিভারি করেছি, আমি কিন্তু অ্যাডভান্স কখনোই নেই না। কিন্তু এই আপু আমার বাসা থেকে বেশি দূরে না, বাট আমি আপুকে চিনি না। আপুর বাসা হলো লালবাগ। তো আপু যে আমার সাথে এমন একটা ফ্রড করবে আমি তো সেটা কখনোই বুঝতে পারি নাই। তো আপু যাই হোক, আপু কোনো ই করে না। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু কেকগুলা সেল হয়েছে। তো আসলে কি আমার আলহামদুলিল্লাহ লস হয়নি, আমার কেক সেল হয়েছে, আমি সেল করতে পারছি। তো আসলে কি এই যে যারা আপনারা এইভাবে যে আমাদের যে হয়রানের মধ্যে ফেলেন, এটা কি আপনাদের ঠিক বলেন? আমি তো বলে রাখছি আল্লাহ তাআলা তাকে কখনোই ক্ষমা করবে না, কারণ এটা উনি আমার সাথে ঠিক করে নেয়। ওনার যদি কেক দুইটা না লাগতো তাহলে আমাকে বলতে পারতো যে আপু আপনি মেক করেন না। এর জন্যই আসলে দূরের ডেলিভারিগুলো অ্যাডভান্স নিয়ে কাজ করাটাই আমি বেশি উত্তম মনে করি। তো আমার মতে এইরকম হয়রানিতে কে কে পড়ছেন বলেন তো? তো জীবনের ফার্স্ট টাইম আমার এক বছর বেকিং লাইফে প্রথম আমার এইরকম একটা বাজে এক্সপিরিয়েন্স ঘটলো।